ওয়াসিফা_বডিং three piece, uncommon colour, new collection. আমাদের showroom Shekherchar Baburhat Laketower market, ground floor. আমাদের তিনটি পাইকারি শোরুম শেখেরচরেই অবস্থিত। ওয়াসিফা_বডিং থ্রি পিস প্রিমিয়াম কোয়ালিটি, নিজস্ব ফ্যাক্টরি থেকে উৎপাদিত ফেব্রিক। সামনের সাইডটা দেখালাম, পিছনের সাইডটা এটা গলাটা নিজেদের কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ রয়েছে। আর কালারগুলি হচ্ছে স্ট্যান্ডার্ড কালার। যারা নিতে চান তারা আমাদের অনলাইনে অনলাইনে যদি নিতে চান তাহলে আপনারা নিতে পারেন, ক্যাশ অন ডেলিভারিতে অ্যাভেলেবেল আছে। আমরা খুচরা বিক্রি করি না, শুধুমাত্র খুচরা যদি কেউ নিতে চান তাহলে অনলাইনে নিতে পারবেন, অ্যাভেলেবেল আছে। স্ক্রিনশট সহ মেসেজে আমার ইয়া মেসেঞ্জারে আমাকে নক করতে পারেন কিংবা কমেন্ট করতে পারেন, কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, কমেন্টে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে cash on delivery available, only for minimum balance ten thousand. এটা আরেকটি কালার, হুম ব্যাকপার্টটা দেখাও। দেন এটা একটা, হ্যাঁ, প্রতিটিরই নামাজি ওড়না, পাঁচ হাতের, বিশাল বড়, বিশাল বড়। আপনারা হিজাব স্টাইলেও আপনারা ওড়নাটি ইউজ করতে পারবেন চাইলে। সামনের সামনের পার্ট বোর্ডিং কাজ করা, যে নিচে নিচে কাজ করা দেখাই, পুরোটা লেস লাগানো আছে। এগুলি ইন্ডিয়ান পাকিস্তানি বলে বলে অনেকে আছে সেল করে, কিন্তু এগুলি আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে উৎপাদিত দেশীয় প্রোডাক্ট। হ্যাঁ, প্রোডাক্টের মান হাই কোয়ালিটির পাবেন, দামও তুলনামূলক অনেক কম, যেহেতু দেশে প্রস্তুত করে থাকি। আমাদের Shekherchar বাবুরহাট শোরুম, আপনারা চাইলে সরাসরি ভিজিট করতে পারেন Shekherchar বাবুরহাটে। তাছাড়া রয়েছে লেডিস লেডিস কোয়ালিটির দুই হাত, আড়াই হাত, তিন হাত বহরের বিভিন্ন সুতি গজ কাপড়, থান কাপড়, সাথী পাকিজা, সারা বাংলাদেশে এক নামে চেনে সাথী পাকিজা থ্রি থ্রী পিস ও গজ কাপড়ের। এটা ওড়নাটা ফুল পাঁচ হাত নামাজি ওড়না, ইউনিক কালার, ইউনিক ডিজাইন। প্রতি সপ্তাহে লেটেস্ট ডিজাইন না আসতেছে, প্রতি সপ্তাহে আমাদের নতুন কালেকশন অ্যাড হয়। খুব চাহিদা রয়েছে এই থ্রি পিসটার, এই ডিজাইনটাও অনেক সুন্দর। এই থ্রি পিসের এখন অনেক চাহিদা, সারা বাংলাদেশে সবাই এখন এটা নিতেছে, প্রচুর চলতেছে। আপনারা যারা নিতে চান তারা আমাদের মেসেঞ্জারে নক করতে পারেন। এটার কাজ করাটা দাঁড়াও, দরো উর্ফে তুমি নিচে চালায় কাজ করা, লেস লাগানো নিচে দিয়ে, এই যে কাজটা অনেক সুন্দর, কাছ থেকে দেখাইলাম। দেখুন প্রতিটা জায়গায় জায়গায় কাজ করা, জায়গায় জায়গায় কাজ করা, ফুল বডিতে কাজ করা। এই যে হুম, ব্যাকপার্টটা দেওয়া। আর হাতাটা পিছনে অ্যাডজাস্ট করা আছে, পিছনে আপনার এখানে মার্ক করা, এখান থেকে আপনি হাতাটা কেটে নিতে পারবেন নিজেদের মাপ মতো। এবং এটা ফ্রি সাইজ, যথেষ্ট পরিমাণে fabrics দেওয়া আছে, যে কোনো যে কোনো সাইজের বানাতে পারবেন। চাইলে আপনারা গোল গোল থ্রি পিসও বানাইতে পারবেন। যাদের স্বাস্থ্য বেশি তারাও এটা কমফোর্টেবলভাবে ইউজ করতে পারবেন। যথেষ্ট পরিমাণের বেশি কাপড় দেওয়া আছে। পাঁচ হাতের নামাজি ওড়না অ্যাজ ইউজুয়াল যা আছে, শুধু জাস্ট ডিজাইনগুলি আপনাদেরকে দেখাচ্ছি, কালারগুলো দেখাচ্ছি। একটি ডিজাইনে তিনটি চারটি করে কালার অ্যাভেলেবেল পাবেন। পাইকারি সেল করা হয় সারা বাংলাদেশে, কুরিয়ারে পাইকারি সেল করা হয়। আপনারা এখন দোকানে, আপনাদের নিজেদের দোকানে বসে আপনারা পেয়ে যাবেন, জাস্ট খালি অর্ডার কনফার্ম করলে আমরা পাঠিয়ে দিব নিজ দায়িত্বে। এটার কাজটা দেখেন, একটা স্ট্যান্ডার্ড ডিজাইন। যে কাছ থেকে যদি দেখাই, দেখুন ইয়েলো কালারের মধ্যে, হয়তোবা কালারের মোবাইলের রেজুলেশনে হয়তোবা অনেকটা একটু বেরি করে, কিন্তু হয়তোবা উনিশ বিশ হইতে পারে, পনেরো বিশ হবে না। এটা ব্যাকপার্টটা, আর অ্যাজ ইউজুয়াল হাতাটা নিচে। হ্যাঁ, আর আরেকটা কালার এই ডিজাইনেরই, ওয়াসিফা বোর্ডিং থ্রি পিস। এই যে ফুল পাঁচ হাতের নামাজি ওড়না, দেখুন কত সুন্দর। এটা সাইড সাইডের ইয়েটা দেখেন, এই যে ডিজাইনটা এখানে, এটা একটা স্ট্যান্ডার্ড একটা ডিজাইন এবং গর্জিয়াস একটা ডিজাইন। গর্জিয়াস কাজ হইলেও কিন্তু সিম্পলের মতো দেখা যাইতেছে, একটা ক্লাসিক একটা ভাইব। হুম।